ইমাম সাহেব একটু আসেন মাস তো শেষ এই যে আপনার সম্মানই এ মাসের কালেকশন কম বাকিটা কইদিন পরে নিয়েন হুজুর আম্মু আপনার জন্য দুপুরের খাবার পাঠিয়েছে এত কম টাকা কি চলা যায় সংসারে টানা টানি সামনে রোজাই সংসার কেন চালাম হুজুর একদম মন খারাপ করবেন না এই যে দেখেন বিএনপি আপনাদের জন্য এবার দারুণ পরিকল্পনা করছে খতিব ইমাম ও মজিন সাহেবগণকে মাসিক সম্মানী প্রদান করা হবে ধর্মীয় উৎসবে দেওয়া হবে বিশেষ ভাতা দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হবে কর্মসংস্থান আচ্ছা এই সব সুযোগ সুবিধা কি সকল পাইবো না না অন্যান্য ধর্মের প্রধানগণকেও মাসিক সম্মানী ও উৎসব ভাতা প্রদান করা হবে এইবার পেলে আমগো কথা কেউ ভাবলো আমার ভোট এবার ধানের শিশি চাইব ধর্মীয় ব্যক্তিদের সামাজিক মর্যাদা ও জীবনমান উন্নয়নে ভোট দিন ধানের শিশে